নিরাপত্তা, নিরাপত্তা,
নিরাপত্তা ঠিক আছে।
ঠিক আছে।
খুশি খুশি লাগছে।
এই ঠিক আছে, এভাবেই করো। হ্যাঁ, কি খবর?
মার থামা ছাড়া ঘুরতে তো না।
এই কি অবস্থা বাবা? আমি তো আমার মানে তো জানো ছড়ি মারি ফেলাবে মানুষজন এখানে।
সামনে ছিল তো, আমি খেয়াল করছি।
দিনাজপুর সঙ্গীত কল্যাণ পরিষদের সভাপতি এবং দুর্নীতি নিউজ তালাশ টিভির কো চেয়ারম্যান এবং ঐতিহাসিক আদি মুন্সি হোটেলের স্বত্বাধিকারী মাসুদ মাসুদা খাতুন মাসুদ।
ধন্যবাদ। সকল গুণীজনদের আমি শ্রদ্ধা জানাচ্ছি।
চল চল, সালাম আলাইকুম।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
দেখারে তোর মুখের হাসি, আমার মন হইল উদাসী। দেখারে তোর মুখের হাসি, আমার মন হইল উদাসী। না দেখলে রূপ, না দেখলে রূপ, না দেখলে রূপ, প্রাণে বাঁচি না রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দিবানা। ও রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দিবানা।
তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
ও রে রূপ সুন্দরী, তুই আমারে করলি দিবানা।
ও রে সম্পানওয়ালা, তুই আমারে করলি
ওরে রূপ সুন্দরী, তুই আমারে করলি দিবানা।
ধন্যবাদ।
এই জন্য আর
লড়াই করো,
জাতীয়তাবাদী দল আগামী ফেব্রুয়ারিতে ক্ষমতায় গেলে পরে অবশ্যই চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করা হবে।
তারেক রহমান সাহেব আধুনিক বাংলাদেশের আধুনিক প্রধানমন্ত্রী হিসেবে চট্টগ্রামকে আধুনিকায়ন করার জন্য ওনার ওনার প্রকল্প, ওনার প্ল্যান আপনাদের কাছে পেশ করা হবে ভবিষ্যতে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত মহাসমাবেশ। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগরের সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেনকে। জনাব ডাক্তার শাহাদাত হোসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চট্টগ্রাম জেগে উঠেছে, তারেক রহমান এসেছে, চট্টগ্রাম জেগেছে, মা মাটি ডেকেছে, তারেক রহমান এসেছে। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তুমি আছো মিশে। উঠানে নেওয়া হয়েছিল। এই সেই চট্টগ্রাম, এই চট্টগ্রাম থেকে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ বাঁচাও মানুষ বাঁচাও বলে স্লোগানে মুখরিত করে বাংলাদেশকে গত ষোলো বছরে ফ্যাসিস্ট আন্দোলনের বিরুদ্ধে উনি সংগ্রাম করেছিলেন।
জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান।
জনাব তারেক রহমান সাহেব ঐক্যবদ্ধ করে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছে। সুতরাং বিএনপি হচ্ছে গণতন্ত্রের টর্চ বেয়ারার। আজকে যে টর্চ বেয়ার তিনি বহন করছেন, তিনি এখানে বসে আছেন।
তারেক রহমানের ঘাটি, বীর চট্টলার মাটি,
আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি,
লাল গোলাপ শুভেচ্ছা বীর চট্টলার পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা।
সামনে উপস্থিত চট্টগ্রামবাসী, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওনারা কেমন আছেন?
আমরা কেন আছে?
প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি একটি লক্ষ্যকে সামনে রেখে, অর্থাৎ একটি পরিবর্তনকে সামনে রেখে আমরা সকলে একত্রিত হয়েছি। এই সেই চট্টগ্রাম, এই সেই চট্টগ্রামের পুণ্যভূমি, যেখান থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের নিরাপদে রাস্তায় হাঁটার অধিকার দেবে।
জন্য দেখা যাচ্ছে না।
বাংলাদেশের মানুষ পরিবর্তন চেয়েছে। কোন সে পরিবর্তন? যেই পরিবর্তনের ফলে দেশের সাধারণ মানুষ তাদের সন্তানদের শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারবে। বাংলাদেশের মানুষ পরিবর্তন চেয়েছে। কোন সে পরিবর্তন? সেই পরিবর্তন হলো বাংলাদেশের মানুষ যেন তার এবং তার পরিবারের ন্যূনতম চিকিৎসা সুবিধা তারা পায়। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের মানুষ আরেকটি পরিবর্তন চেয়েছে, অর্থাৎ তার রাজনৈতিক অধিকার যেটি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেই অধিকার যাতে বাংলাদেশের মানুষ প্রয়োগ করতে পারে, সেই অধিকার যে অধিকার তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, কথা বলার অধিকার, সেই অধিকার মানুষ আবার প্রতিষ্ঠিত করেছে।
আস্তে আস্তে পিছাই যাবে।
আপনারা আমার কথাটা শুনেন, আমরা যত পরিকল্পনাই গ্রহণ করি না কেন, এই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হলে অবশ্যই আমাদেরকে দুটো বিষয় খুব কড়াকড়িভাবে নজর দিতে হবে। কারণ এই দুটো বিষয় বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে তাদের প্রাপ্য অধিকার থেকে বিগত দিন বিএনপি প্রমাণ করে দেখিয়েছে যে এই দুটো বিষয় একমাত্র বিএনপি সফলভাবে করতে পারে কাজ।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে ভাই, আজান দিচ্ছে, আজান দিচ্ছে। উনি উনি স্পিচ বন্ধ করে দিচ্ছে না, আজান
ভাই ভাই আজান দিচ্ছে, সেজন্য বন্ধ করে দিয়েছে।
ভাই আজান দিচ্ছে, আজান আজান।
বাংলাদেশকে গড়ে তোলার জন্য সে পাহাড়ের মানুষ হোক, সে সমতলের মানুষ হোক, সে ইসলাম ধর্মের মানুষ হোক, সে অন্য কোনো ধর্মের মানুষ হোক, আমরা সকলকে নিয়ে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে চাই। এবং সেই প্রত্যাশিত বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয়, তাহলে আজকে জানাবো ধানের শীষ তথা বিএনপির উপর আস্থা রাখুন। ইনশাআল্লাহ ধানের শীষ এবং বিএনপি নির্বাচিত হলে আপনাদেরকে সাথে নিয়ে, এই দেশের খেটে খাওয়া মানুষকে সাথে নিয়ে বিএনপি তাদের প্রত্যাশিত বাংলাদেশ। আপনারা চেনেন, আপনারা এই মানুষগুলোকে চেনেন। এই মানুষগুলো আগামী দিনে এই এলাকার মানুষের উন্নয়নের রাজনীতি সূচনা করবে, সেই মানুষগুলোর সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি।
এই ভাই এদিকে আসতে বলেন, ঘুরে যেতে বলেন।
যেহেতু এখানে চট্টগ্রাম জেলার সকল প্রার্থী উপস্থিত এবং কক্সবাজার জেলার সকল প্রার্থী সকল প্রার্থী আমার পাশে দাঁড়িয়েছেন।
আপনাদের এলাকার উন্নয়নের দায়িত্ব এই মানুষগুলোর উপরে থাকবে, যাতে আপনাদের এলাকায়।
এই ভাই এদিকে আসতে বলেন, এই এদিকে আসতে বলেন, এদিকে এদিকে হাত দিতে বলেন।
ভাই ভাই একটু
আর একটু জোরে হবে। চমৎকার। সবুজ শ্যামল আটষট্টি হাজার গ্রাম থেকে আগত চৌকস ক্রীড়াবিদদের আজকে সর্বশেষ স্তর, অর্থাৎ এই মহামিলনের মাধ্যমেই পরিসমাপ্তি ঘটবে আগামী তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ প্রায় এক হাজার ক্রীড়াবিদ, শিক্ষক, অভিভাবক এবং ক্রীড়া সংগঠক, শিক্ষা পরিবারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং সংশ্লিষ্ট সকলকে আমরা বাংলাদেশ জাতীয় স্কুল মাদ্রাসা কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতি এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ স্বাগতিক শিক্ষা বোর্ডের পক্ষ থেকে আবারও শুভ সকাল। সুপ্রিয় সুধীমণ্ডলী, আমরা আশা করছি আগামী কিছুক্ষণের মধ্যেই চুয়ান্নতম শীতকালীন এই ক্রীড়া উৎসবের আনুষ্ঠানিক পর্দা উন্মোচন করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব রেহানা পারভীন, সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ, ঢাকা এবং অন্যান্য অতিথিমণ্ডলী আছেন, আপনাদেরকে আবার স্বাগত।
আমরা আমাদের একেবারেই কাছে যিনি এই তেরো উপজেলার একজন সম্মানিত জেলা প্রশাসক, যিনি নান্দনিকতার ছোঁয়া লাগিয়েছেন এই লিচু এবং।